আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক আমল করতো যেগুলো জানে না অনেকে, মানে এই বইটার ভিতরে সেই বিষয় সম্পর্কে আর কি অনেক কিছু বলা আছে।
অমর একুশে বইমেলা 2025-এ বিশেষ আয়োজন চিত্রকুটুম আয়োজিত লেখকের সঙ্গে আমরা উপস্থিত রয়েছি এখন ধ্রুপদী পাবলিকেশনসে। এখানে আমরা একজন লেখকের সাথে পরিচিত হব এবং তার এই বইমেলায় কি বই বের হয়েছে সেটা সম্পর্কেই জানবো। আসসালামু আলাইকুম, আপনার এই বইমেলায় কি বই বের হয়েছে?
এবার আমার দুটো বই বের হয়েছে। একটা হচ্ছে কবিতার বই, ওটা হচ্ছে জীবনের কথামালা, আর আরেকটা হচ্ছে ইসলামিক বই, ওটা হচ্ছে ঈমান আর আমল।
এই বইটি মূলত যে ঈমান আমল, এটা কি নিয়ে লেখা, আসলে কি বিষয়ের উপর?
এটা আমাদের দৈনন্দিন এবাদত, তারপরে নফল এবাদত, ফরজ এবাদত, মানে যেগুলো সচরাচর যারা টাইম পাইলে একটু করে আর কি, যে অনেকের আছে না যে অনেক অবসর সময় আছে, বসে আছে, কিন্তু তারা ইচ্ছা করলে অনেক আমল করতে পারে, অথচ জানে না। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক আমল করতো যেগুলো জানে না অনেকে, মানে এই বইটার ভিতরে সেই বিষয় সম্পর্কে আর কি অনেক কিছু বলা আছে।
আরও একটি বই, ওইটা মূলত কি নিয়ে লেখা এবং ওটার নাম কি?
ওইটা হচ্ছে কবিতার বই, জীবনের কথামালা। মানে আমি জীবনের কথাগুলোকে ছন্দে ছন্দে লিখেছি। ওইটা মানে আমার পরিবার আছে, তারপরে মানে ছোটোবেলার অনেক কথা আছে, ভাই বোনের সম্পর্কের কথা আছে, পিতামাতা, এরকম সবাইকে নিয়েই আর কি আমি বইটা করেছি। এটা আর কি পারিবারিক একটা বন্ধন, ভাই বোনের বন্ধন, পিতামাতার সাথে সন্তানের বন্ধন, এই সংক্রান্তই আর কি।
ইসলামিক বিষয় নিয়ে যে লেখালেখির ক্ষেত্রে নারী লেখকদের সংখ্যাটা আসলে কীরকম, যারা যেসব নারী লেখক ইসলামিক বিষয় নিয়ে যারা লেখে?
আমি মনে করি আমার চিন্তা ভাবনার পরিসর খুবই ছোট, সেখান থেকে আমি বলছি আমার মনে হয় সেটা খুবই কম। কারণ আমার হাজব্যান্ড কিন্তু ইসলামিক মাইন্ডের না, পছন্দ করে ঠিক আছে, কিন্তু ইসলামিক মাইন্ডের ওরকম 100% না। সেখান থেকে আমি এত বই মেলায় আসি বা এত ইন্টারভিউ দেই, এগুলো তার খুব একটা পছন্দ না। কিন্তু আমার তো আসলে জনপ্রিয়তা পাওয়ার কোনো লোভ নেই, কিন্তু আমি যে ইসলামিক কিছু লিখছি এবং সেটাতে আমার প্রচার করার খুব ইচ্ছে যে মানুষ জানুক, মানুষ দেখুক, মানুষ পড়ুক।
প্রয়াত লেখক হুমায়ূন আহমেদ একটি কথা বলেছেন, তুমি চলে যাবার আগে পৃথিবীতে একটি দাগ রেখে যাও। আসলে এই মানুষটি হয়তো সমাজের সেই ট্যাবও ভেঙে সেই দাগ রাখার পিছনেই আসলে ছুটছে। আসলে উনি চলে যাওয়ার পরও যদি এই দাগটা যাতে আজীবন পৃথিবীতে থেকে যায়। আমরা এখন অনেকেই মিজানুর রহমান আজহারি কিংবা আবু তোহা সহ অনেকের কথা শুনি, আমরা এখন তরুণ প্রজন্ম এদের ওয়াজ সহ ইসলামিক অনেক কথা শুনেছি। তেমনি এরকম একজন নারী লেখক যে আসলে ইসলাম নিয়ে কথা বলে, আমরাও চাই তিনিও আসলে ওনাদের মতো করে সকল মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠুক। এটাই ছিল আমাদের চিত্রকুটুম টিভির পক্ষ থেকে সর্বশেষ তার প্রতি শুভকামনা। ভালো থাকবেন সবাই।